আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন মশলা কষাচ্ছি, তেল উপরে উঠে আসছে, দুই তিনবার কষাইছি। এই যে আলুটা দিয়ে এই ট্যাংরা মাছগুলো অনেকে একটু ভাইজে নেয়, কিন্তু আমি ভাজবো না, এই মশলার সাথে কষায় তারপরে ঝোল ঝোল রান্না করব। এই যে দেখেন এই মাছগুলো এরকমের খায়, অনেকে ভাইজে খায়, কিন্তু আমি একটু মশলার সাথে এই যে আলুগুলো তো একটু, মাছটা তো একটু নরম, এই জন্য আলুগুলো দিয়ে আগে মশলাটা ভালো মতো কষায়। আপনারা তো জানেন মাছের মশলা কি, এটা তো আর বলতে হয় না, মা বোনদের, পুরুষরা অনেকেই রান্না করতে পারে, তাদেরও বলতে হয় না। যারা রান্না করতে পারে না তাদের জন্য আমি মাছে একটু জিরা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ তো আর বাটি না, পেঁয়াজ কুচায় পরিমাণ মতো তেলের সাথে একটু হালকা লাল করে তারপরে মশলা দিই। তারপরে অনেকে কাঁচামরিচ দিয়ে খাইতে পারেন, আমি একটু লাল লাল মাখা মাখা একটু না হলে, কালারটা ভালো না হলে আমার খেতে চায় না আমার ফ্যামিলির থেকে, তো আমি এই জন্য একটু গুঁড়ো মরিচটা ইউজ করি, গুঁড়া মশলা আর কি, মরিচ হলুদ শুকায় কলেতে ভাঙায় গুঁড়া করে আনা হয়, সেটা দিয়ে আমি রান্না করি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার এই যে আলুটা একদম ইয়ে না, এই জন্য আলুটা আগে একটু ভালো করে আমি কষায় নিলাম। এই যে একটু পানি দিচ্ছি, কেন দিচ্ছি? কারণ হচ্ছে আলুটা হচ্ছে একটু শক্ত, যাতে মাছটা যখন আমি কষাবো যাতে এটা সেদ্ধ হয়ে যায় অল্প পানিতে, আপনার আলুতে আর যেন পানি বেশি না লাগে, এই জন্য আর কিছু না ভিউয়ার্স। এই হচ্ছে এই যে গ্রেভিটা সুন্দর হয়ে আসছে না, এই যে দেখেন মাছের গ্রেভিটা খুবই সুন্দর হয়েছে। খেয়ে দেখি লবণে। এখন এই মাছটা দিব, মাছটা আমি ই করব না, ফ্রাই করলাম না, এই যে ফ্রাই করব না, এই মাছটা কষায় রান্না করব। এই এর সাথে আমি মাছটা দিব, দিয়ে মাশাআল্লাহ এই যে দেখেন, দেখছেন আগের মাছ চাষিরা কি বেশি ভাজতো? ভাজতো না। এই যে দেখেন, আর নদীর মাছ তো, এই মাছটা ট্যাংরা মাছও বলে না, কি মাছ জানি না। এই যে দেখেন কিন্তু কষালাম না, এই যে কাঁচা কাঁচা থাকা অবস্থা আমি একটু এই খুন্তি দিয়ে এরকম নাড়াবো, তারপরে আর আমি খুন্তি দিয়ে নাড়া দিব না।
এই যে যা দিলাম এই আর দিব না, এই যে যা দিলাম এই আর দিব না। এই হচ্ছে নাড়ানাড়ি আমার শেষ। এখন গরম পানি দিব, তারপরে লাস্ট যে ভিউ রিভিউটা আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স ভালো থাকেন, আল্লাহ হাফেজ।